মন খারাপ হইলে ভাইরে কেউরে কইও না, মন খারাপ হয় যদি কেউরে কইও না, আপনি গোপন করবার চেষ্টা করবেন। কারণ আমার যে মুখের হাসিটা ভাই, আপনিও দেখবেন, অন্যও দেখবে, মুখের হাসিটা সবাই দেখতে পারে, কিন্তু এই যে ভিতরে যে জ্বালা যন্ত্রণা আছে, এটা কেউ দেখবে না, কেউ সহ্য করবে না। যে দেখবে সে অনেক জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিবে, সে কমানোর মানুষ এরকম নাই, সে অনেক জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিবে এবং সে অনেক কিছু করবে রে ভাই প্রিয়। কারণ ভিতরের জ্বালা কেহ জানে না, বাহিরের জ্বালা সবাই জানে রে ভাই। ভিতরের আগুন কেহ দেখে না, ভিতরের আগুন কেহ নিবায় না, বাহিরের আগুন সবাই দেখে, বাহিরের আগুন কেউ নিবাইতে আসে না, সবাই নিবাইতে সাহায্য করে ভাই। এটা মনে রাখবেন, দূরতেই সাহায্য করবে, দাঁড়ে আসবে না আগুনটা, সে আগুনে জ্বলে যাইবে। এর জন্য হে দাঁড়তেই মিটানির চেষ্টা করব। ভিতরের আগুনটা কেহ মিটাইতে চাইবে না ভাই, ভিতরের আগুনটা সে চাইব আরও উঠতো, ভিতরের আগুনটা উঠে ভিতরটা ছাই হইতো, জ্বলি ফিরে ভিতরটা আপনার কয়লার মতো মাটি হয়ে যেত। বাইরে উপরে একজন আছেন, এনেকে সবসময় সাপোর্ট করবেন এবং এনেরে সবসময় রাখবেন। এক আল্লাহ ছাড়া দুসরা কোনো মাবুদ নাই। মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্দা ওয়া আল্লাহর রসুল, এইটা আপনারা মনে রাখবেন।